স্বর্ণ, আসলে আমি
কষ্ট দিচ্ছ দিয়ে যাও, ঘৃণা করছো করে যাও, কিন্তু একটা কথা সব সময় মাথায় রেখো, জীবনটা ছোট নয়।
তোমার ভরসায় থাকলে না বাবা আজ আমাদের আর চা খাওয়া জুটতো না।
যে কষ্ট তুমি আজকে আমাকে দিচ্ছ, সে কষ্টই একদিন তোমাকে অন্য কেউ ফিরিয়ে দেবে।
মেয়েদের নিজের বাড়ি থাকাটা না ভীষণ জরুরি।
পৃথিবীর সমস্ত সুখের নাম হলো অপেক্ষা। একটা মেয়ের জন্য সবচেয়ে বড় ভুল হচ্ছে তার শ্বশুরবাড়ি।
কি ব্যাপার কি তোমার? বেলা 9টা বাজতে যায়, এখনো এ বাড়িতে চা চাপেনি?
এখানে শিক্ষকের অভাব নেই, আর শিক্ষারও শেষ নেই কখনো।
মা, সকাল থেকে ছেলেটা না ঘ্যান ঘ্যান করছে, তাই একটু দেরি হয়ে গেল।
হায়রে টাকা, তুই থাকলে কাঠের পুতুলেও কথা বলে, আর না থাকলে রক্ত মাংসের মানুষও মুখ ফিরিয়ে নেয়।
এমন একটা ভাব করছো যেন তুমি একাই ছেলে মানুষ করছো, আর আমাদের সব ছেলে পিলে তো হাওয়ায় ভেসে বড় হয়ে গেছে।
মা, আমি তো তা বলিনি।
কারোর কাছে মন খারাপের কথা বলার চেয়ে
থামো থামো, কি বলেছো আর কি বলতে চেয়েছো আমার ভালোই বোঝা আছে।
মা, আপনি কিন্তু ফালতু কথা বাড়াচ্ছেন।
হাসি মুখে থাকাই ভালো। অপরাধ না করেও যখন অপরাধী হয়ে যাবেন, তখন চুপ থাকাটাই
হ্যাঁ, আমার তো আর কোনো কাজকর্ম নেই, সাত সকালে এসে তোমার সাথে মুখ লাগাবো।
আরে কি হলোটা কি? সকাল সকাল এত চেঁচামেচি কিসের?
সব থেকে ভালো, কারণ চিৎকার করে কখনো
এ পূজা, আমাকে জামা কাপড়টা বের করে দাও।
হ্যাঁ যাই।
নির্দোষ প্রমাণ করা যায় না। ভুল জায়গায় স্যাক্রিফাইস আর ভুল মানুষের সাথে কম্প্রোমাইজ আপনাকে না দেবে সুখে থাকতে, আর না দেবে সফলতা।
তো যাও, যাই বলে আবার দাঁড়িয়ে থাকলে কেন? তা অকর্মণ্যের ঢেকি, মনে হচ্ছে আমার সকালের চাটা নিজেকেই বানিয়ে নিতে হবে।
একটা কথা কি জানো তো, কিছু সম্পর্ক দূর থেকে সুন্দর হয়, জীবনে খারাপ সময় না আসলে কখনো ভালো সময়ের গুরুত্বটাই বোঝাই যেত না। ব্যবসা যতই ছোট হোক, স্বাধীনতা নিজের কাছে, আর চাকরি যতই বড় হোক, স্বাধীনতা অন্যের কাছে।
বাবু, এই নে চা খা। বৌমা, তোমার চা।
বর্তমানে সম্পর্কগুলো এমন হয়, খোঁজ না নিলে দূরত্ব বেড়ে যায়, আর
এ কি মা, আপনি চা কেন করতে গেলেন? আমি তো এক্ষুনি চা করছিলাম।
তোমার ভরসায় থাকলে না বাবা আজ আমাদের আর চা খাওয়া জুটতো না।
বেশি খোঁজ নিলে বিরক্ত হয়ে যায়। জীবনে যাই হয়ে যাক না কেন, কখনো হাসতে ভুলে যেও না, কারণ হাসিটাই তোমাকে শক্তি আর সাহস যোগাবে।
আমার ছেলেটাকে চা না খেয়ে বাসি মুখে অফিস যেতে হতো।
দেখেছো তো তোমার মা সবসময় আমার সাথে কেমন ব্যবহার করে।
কাউকে তার ভালো মন্দ বেশি বোঝাতে যাবেন না, এতে আপনি খারাপ হয়ে যাবেন।
তুমি এখন আর শুরু হয়েও না তো সকাল সকাল, ভালো লাগে না। নিজের কাজগুলো সঠিক সময় করে নাও না, তাহলে তো এই সমস্যাগুলো হয় না।
বরং তাকে তার মতো ছেড়ে দিন। সে যখন ঠকবে বা বিপদে পড়বে, তখন সে এমনিতেই বুঝে যাবে আপনার মূল্যটা কতটা ছিল।
বেরোলাম।
বিশ্বাসঘাতককে গালাগালি না দিয়ে ধন্যবাদ বলুন, কারণ সে আপনাকে মানুষ চিনতে শিখিয়ে দিয়েছে।
হ্যাঁ ডক্টর, আপনি যে মেডিসিনগুলো দিয়েছেন আমি ওকে খাইয়ে দিয়েছি।
একটা কথা কি জানো তো, যেটা জীবনে কখনো হবে না সেটা নিয়ে ভাবতে ভালো লাগে।
হ্যাঁ, এখন ঘুমাচ্ছে, উঠলে আমি আপনাকে আপডেট দিচ্ছি। ওকে।
হাজারো কষ্টের মাঝে কিছু সময় চুপ থাকতে হয়, কারণ অপেক্ষাটা।
এবার হলো তো শান্তি।
কোনো সময়ে। কিন্তু কিছু পাওয়ার জন্য একজন আহত ব্যক্তি
আমি কি করে বুঝবো যে ও খাটের কোনায় চলে আসবে?
সেই তো, তুমি তো কিছুই বুঝতে পারো না, তুমি তো দুধের শিশু।
তার যন্ত্রণা যত সহজে ভুলে যায়, একজন অপমানিত ব্যক্তি তার যন্ত্রণা তত সহজে ভুলতে পারে না।
মা, কি হয়েছে? কিছু হয়েছে নাকি?
চোখের ভাষায় যে অভিমান বোঝে না, তাকে মুখের ভাষায় অভিযোগ জানানো অর্থহীন।
কি হয়েছে সেটা তোমার গুণধর বউকে জিজ্ঞেস করো। একটা ছোট বাচ্চাকে পর্যন্ত সামলে রাখতে পারে না।
যে মাছের কাঁটা বেশি সে মাছের স্বাদও বেশি।
কেন, কি হয়েছে ওর? কি হয়েছে ওর?
যে ব্যক্তি সৎ তার জীবনে কষ্টও বেশি।
আরে চুপ করে দাঁড়িয়ে আছো কেন? কি হয়েছে ওর বলবে তো?
সময় একদিন সবারই আসে, শুধু ধৈর্য ধরে অপেক্ষা করতে হয়।
কি হয়েছে সেটা আমি বলছি। মহারানী ঘরের মধ্যে কি করছিলেন কে জানে, বাচ্চাটা এদিকে ঘুরতে ঘুরতে খাট থেকে সোজা নিচে পড়ে গেছে, থুতনি ফেটে একেবারে ফালা ফালা হয়ে গেছে।
যে নারী অর্থ নয়, সম্মান চায়, উপহার নয়, সময় চায়, সেই নারী একজন বিশ্বস্ত জীবনসঙ্গী।
স্বর্ণ, আসলে আমি।
জীবনে একটা মানুষকে নিয়ে সুখে থাকতে চেয়েছিলাম, আর সেই একটা মানুষই ভুল ছিল। অর্জুন কর্ণের কোনো ক্ষতি করেনি, তবুও অর্জুন কর্ণের শত্রুতে পরিণত হয়েছিল।
তোমার এত বড় সাহস, তুমি আমার ছেলের গায়ে হাত তুললে?
অনেক সময় তুমিও কারো কোনো ক্ষতি না করা সত্ত্বেও শুধু প্রতিভা আর প্রতিষ্ঠা দেখে জ্বলার কারণে অনেকে
আচ্ছা তাই? আপনার ছেলেটা ছেলে, আমি কেউ নই? আমিও তো কারোর মেয়ে। প্রথমে আপনার ছেলে আমার গায়ে হাত তুলেছে।
তো কি হয়েছে, ভুল করলে তো গায়ে হাত তুলবেই।
তোমার শত্রু হয়ে ফেলে।
কি ভুল করেছি আমি?
অপেক্ষা কেউ কারোর জন্য করে না।
বাচ্চা মানুষ খেলতে গিয়ে পড়ে গেছে।
দিন শেষে সবাই প্রয়োজনের তাড়াহুড়া করে, বলে কতক্ষণ লাগবে, এটাই বাস্তব।
আপনার কাছে থাকলে পড়ে না? আপনার কাছে থাকলেও তো অনেক সময় পড়ে যায়। কই তখন তো আপনার ছেলে আপনাকে কিছু বলে না, আপনার গায়ে হাত তোলে না। আর গায়ে হাত তোলা তো দূরের কথা, আপনার সাথে তো উঁচু গলায় কথা বলে না।
মানে কি বলতে চাইছো কি তুমি?
সম্মান বয়স দেখে নয়, বরং আচরণ দেখে করা উচিত।
আমার ছেলে আমার গায়ে হাত তুলবে?
হে আল্লাহ, সুখ দিলে ততটাই দিও যাতে মনে কোনো অহংকার
যদি মায়ের গায়ে হাত তুলতে না পারে তাহলে বউয়ের গায়ে কি করে হাত তুলে সে?
চুপ!
জন্ম না নেয়, আর দুঃখ দিলে ততটাই দিও যাতে তোমার প্রতি বিশ্বাস উঠে না যায়।
একজন স্বামী তার স্ত্রীর গায়ে হাত তুলতেই পারে, প্রয়োজনে শাসন করতেই পারে, তাই বলে তুমি স্বামীর গায়ে হাত তুলবে?
সময় আর আপনজন যখন একসাথে আঘাত করে, তখন মানুষ
আলবাত তুলবো। অন্যায়টা অন্যায়, সেটা সবার ক্ষেত্রে সমান।
একদম চুপ! এ বাড়িটা আমাদের, এটা তুমি তোমার বাপের বাড়ি পাওনি যে এখানে তোমার মন মানি চলবে।
বাইরে থেকে নয়, বরং ভিতর থেকে ভেঙে পড়ে যায়। হতে পারি আমি জেদি আর রাগী,
এখানে আমাদের কথাটাই শেষ কথা।
আচ্ছা
তবে আমি বেইমান আর স্বার্থপর নই।
ঠিকই তো, মেয়েদের তো কোনো নিজের বাড়ি হয় না, হয় বাপের বাড়ি আর শ্বশুর বাড়ি।
কারোর খারাপ সময় এলে তাকে কখনোই আঘাত দিও না, পারলে সাহায্য করো, কারণ খারাপ সময় একদিন তোমারও আসতে পারে।
আমারই ভুল, নিজের কেরিয়ার, নিজের চাকরি, সমস্ত কিছু জলাঞ্জলি দিয়ে নিজেকে এই পরিবার, এই সংসারের জন্য সঁপে দিয়েছি।
ছোটবেলা থেকে জীবনে একটাই ভুল করি, অল্পে সবাইকে বিশ্বাস করে ফেলি, আর পরে নিজেই কষ্ট পেয়ে যাই।
আমার নিজের কথা ভাবা উচিত ছিল, নিজের বাড়ির কথাও ভাবা উচিত ছিল।
সম্পর্কগুলো শেষ হয়ে যায় মূলত এই তিনটি কারণে: জেদ, অভিমান আর ইগো।
মেয়েদের নিজের বাড়ি থাকাটা না ভীষণ জরুরি। তাহলে এই কথায় কথায় হুমকি ধমকি শুনতে হবে না যে এক্ষুনি এই বাড়ি থেকে বেরিয়ে যাও।
মন্দিরে আছে সেই ভগবান যাকে আমরা বানিয়েছি, আর বাড়িতে আছেন বাবা মা।
আবার বাপের বাড়ি থেকেও শুনতে হবে না যে বিয়ের পর মেয়েদের শ্বশুর বাড়িটাই সব।
যারা আমাদের বানিয়েছে।
কাল থেকে আমি আপনাদের বাড়ির জন্য কোনো কাজ করব না।
মানুষের খারাপ সময় সারা জীবন থাকে না, কিন্তু খারাপ সময় যারা খারাপ ব্যবহার করে তাদের সারা জীবন মনে থাকে।
কাজ করব, তবে আমার নিজের বাড়ির জন্য। আর একটা কথা, আপনার জন্য না আমার করুণা হয়। আজ আপনার মেয়ে যদি আপনার চোখের সামনে এরকম ভাবে তার স্বামীর কাছে মার খেত, মা হিসাবে আপনি চুপচাপ দাঁড়িয়ে দেখতে পারতেন তো?
মানুষের প্রিয় হতে গেলে অর্থনৈতিক যোগ্যতা লাগে। যার কাছে অর্থ নেই সে মানুষটা কখনো কারো কাছে প্রিয় হয় না।
আর তুমি,
কথাটা শুনতে খারাপ লাগলেও এটাই সত্য।
আমি ওর মা। বাচ্চাটা যখন পড়ে গিয়ে থুতনি কেটে গেছে, তখন আমি ওকে হাসপাতালে নিয়ে গেছি।
কারো কাছে নিজেকে ভালো প্রমাণ করার ইচ্ছে আমার নেই, কারণ আমি জানি আমি কেমন।
ওকে যখন ড্রেসিং করাচ্ছিল তখন থরথর করে আমার গা হাত পা কাঁপছিল।
লোকে তো কত কি বলবে, তাই বলে কি সব কিছু শুনতে হবে?
পুরুষ মানুষ, পুরুষ মানুষ কাদের বলে জানো? যারা নির্ভীক, যারা অন্যায়ের বিরুদ্ধে নিজের মেরুদণ্ডকে সোজা রাখতে পারে, নিজের দায়িত্বটা ঠিক মতন পালন করতে পারে, তারাই হচ্ছে আসল পুরুষ মানুষ।
যার মানসিকতা যেমন তার কাছে আমি তেমন। একটা কথা মনে রেখো, আমার আমি ভীষণ দামি। চোখ ভর্তি স্বপ্ন, মাথা ভর্তি টেনশন, এভাবেই চলছে জীবন।
আজ যা হলো, তারপর এই বাড়িতে আমার পক্ষে আর থাকা সম্ভব নয়।
মানুষকে চোখের দেখায় চেনা যায় না।
আমি আমার রাস্তা ঠিক দেখে নেব।
সময়ের সাথে সবার আসল রূপ বেরিয়ে আসে। জীবন তখনই কঠিন হয়।